Hello everyone, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। আর আজকে বানাবো লোটে মাছের পকোড়া। তো আজকে আমি আপনাদের সাথে দারুণ একটা স্ন্যাক্সের recipe বানাবো। তো আশা করছি আপনাদের এই লোটে মাছের পকোড়ার recipe টা খুব ভালো লাগবে। তো চলুন দেখে নিই এই কুরকুরে লোটে মাছের পকোড়া বানানোর জন্য কি লাগছে। তো প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি লোটে মাছ, আর মাছগুলোকে আমি আগে থেকে কেটে ধুয়ে রেখেছি। এরপর আমি মাছগুলোকে ছোট ছোট পিস করে নেব। তো আপনারা এরকম বড় বড় পিসও রাখতে পারেন। তো দেখুন এখানে আমি ছোট ছোট পিস করে নিয়েছি। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো চার চামচের মতন একটু কর্নফ্লাওয়ার। এখানে আমি পাঁচশোর মতন মাছ নিয়ে নিয়েছি। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচের মতন একটু ময়দা। ময়দাটা দিয়ে এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো, এখানে আমি পরিমাণ মতন একটু লবণ দিয়ে দিয়েছি। আর আমি এখানে দিয়ে দেবো একটু পরিমাণ মতন একটু লঙ্কার গুঁড়ো। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেব হাফ চামচের মতন একটু খাবার সোডা। আর খাবার সোডাটা দিয়ে এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি, এখানে আমি পেঁয়াজ, রসুন, লঙ্কা আর ধনে পাতাকে একসাথে পেস্ট করে নিয়েছি, সেটা আমি তিন চামচের মতো দিয়ে দিয়েছি। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো, এখানে আমি দুটো ডিমকে ফাটিয়ে দিয়েছি। এই সব কিছু দিয়ে এরপর আমি মাছটাকে ভালো করে একটু ম্যারিনেট করে নেব। আর মাছটা যতক্ষণ ম্যারিনেট করছি, আপনারা আমার চ্যানেলে নতুন হলে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার recipe আপনাদের ভালো লাগলে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। তো দেখুন এখানে আমার মাছটা ভালো করে মাখা হয়ে গেছে। এরপর আমি গ্যাসের উপরে তেল বসিয়ে দিয়েছি। তো তেলটা যখন মিডিয়াম গরম হবে তখন আমি ওর মধ্যে মাছগুলোকে এইভাবে একে একে আমি ছেড়ে দেব। তো এই যে দেখুন আমি এখানে সব মাছগুলোকে ছেড়ে দিয়েছি। আর মাছগুলোকে দিয়ে এরপর আমি দু থেকে তিন মিনিটের মতন একটু ওয়েট করব। তো এখানে আমি মিডিয়াম টু হাই করে দেব। তো দেখুন এখানে মাছগুলোর একটা সাইড ফ্রাই হয়ে এসছে। এরপর আমি মাছগুলোকে একটা চামচের সাহায্যে উল্টে মাছের অপর সাইডটা আমি ভালো করে ফ্রাই করে নেব। অপর সাইডটা যখন ফ্রাই হয়ে যাবে তখন আমি গ্যাসটা বাড়িয়ে দিয়ে আমি দুটো সাইডই একটু উল্টে পাল্টে ভালো করে ফ্রাই করে নেব। এই যে দেখুন আমার মাছগুলোর কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে আর মাছগুলো একদম ভালো মতন ফ্রাই হয়ে গেছে। এরকম অবস্থায় আমি মাছগুলোকে তুলে নেব। তো এই যে আমার মাছগুলো তোলা হয়ে গেলে এরপরে আমি ওই তেলের মধ্যেই আমি আর যে মাছগুলো আছে সেগুলোকে আমি একইভাবে ভেজে নেব। এইভাবে কিন্তু আপনারা লোটে মাছ ফ্রাই করে আবার মশলা দিয়েও রান্না করতে পারেন। আর এইভাবে ফ্রাই করে আপনারা স্ন্যাক্স হিসাবে অথবা ডালের সাথে এইভাবে খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো দেখুন এখানে আমার সেকেন্ড ব্যাচও ভালো করে ভাজা হয়ে গেছে। এরপরে আমি ওগুলোকে তুলে নেব। এখানে কিন্তু আমি একটু টাইম নিয়ে ভেজেছি, তার কারণ হলো আমি স্ন্যাক্স হিসাবে এটা ইউজ করব, তো আমি একটু বেশি করে কড়কড়া করে নিয়েছি। তো দেখুন এই যে আমার লোটে মাছগুলো সব ফ্রাই হয়ে গেছে। তো আশা করছি আপনাদের আমার এই আজকের recipe টা খুব ভালো লেগেছে। আর এইভাবে কিন্তু আপনারা অবশ্যই লোটে মাছ একবার ফ্রাই করে দেখবেন, খুব ভালো লাগে। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন recipe র সাথে। ধন্যবাদ।